তো এই সেই জগন্নাথ মন্দির।
লীলা আজকে আমাদের মহাপ্রভু করেছে। তো সকাল সকাল চলুন আপনাদেরকে আজকে বৃন্দাবনের প্রাচীন জগন্নাথ মন্দির দর্শন করাচ্ছি।
ভগবানের লীলার সঙ্গে প্রকৃতির ওয়েদারটাও কিন্তু বদলে যায়। তো কালকে জগন্নাথজি এই রাস্তায় যাবে, এই জন্য দেখুন রাস্তা ঠিক করছে।
দেখুন কি অদ্ভুত দৃশ্য। রাধে রাধে। সবাইকে গুড মর্নিং, সবাইকে অ্যাডভান্স শুভ রথযাত্রা, জগন্নাথ ভগবান কি জয়। তো আজকে পবিত্র দিন, গুন্ডিচা মার্জন লীলা আজকে আমাদের মহাপ্রভু করেছে। তো সকাল সকাল চলুন আপনাদেরকে আজকে বৃন্দাবনের প্রাচীন জগন্নাথ মন্দির দর্শন করাচ্ছি। আর আপনাদেরকে ভিডিওতে নিউজ দিয়ে দিব কালকে কোথায় কি হচ্ছে বৃন্দাবনে, বৃন্দাবনে কিভাবে রথ হয়, সবকিছু আপনারা এই ভ্লগে জানতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে। আজকে সকাল সকাল বৃষ্টি এসেছে হালকা একটু, আর আকাশটা দেখুন কত সুন্দর করেছে। চলুন আপনাদেরকে আগে দেখাচ্ছি, এখানে ভয়ানক ভিড় চলছে। নিধিবন মন্দিরের সামনে এখন ভিড় কি চলছে। Radhe side, Hare Krishna, side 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 side. দেখুন কি অদ্ভুত দৃশ্য।
রাধে রাধে। তো সকালবেলা তো ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু সময় আর হয়ে ওঠেনি, সেবাতে অনেকটাই বিজি হয়ে গেছি, কেননা কালকে জগন্নাথের রথযাত্রা। তো আজকে বৃন্দাবনে কি হচ্ছে প্রাচীন জগন্নাথ মন্দির আপনাদেরকে দর্শন করাবো, আপনাদেরকে বলেছি। তো চলুন আপনাদেরকে দর্শন করা। আর কালকে খুব সুন্দর ভিডিও আসবে, আর জগন্নাথের রথযাত্রার ভিডিওটা আপনারা পাবেন 28 তারিখ, কেননা কালকে হবে রথযাত্রা, কালকে তো ধুমধারাক্কা অনুষ্ঠান হতেই থাকবে, তো সেটা কালেকশন হওয়ার পর পরের দিন আপনারা পাবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই প্রাচীন জগন্নাথ মন্দির দর্শন করাই। যেরকম কৃষ্ণ জগন্নাথকে সাক্ষাৎ কৃষ্ণ জগন্নাথ রূপে শ্রীক্ষেত্রে পুরী ধামে বিরাজ করছে, রাধারানীর বিরহে আমাদের জগন্নাথের এই রূপ। চলুন আজকে লীলা কথা হবে, দর্শন হবে। দেখুন কত সুন্দর ওয়েদার করেছে, বুঝতে পারছেন? সকালবেলা হালকা হালকা বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পর কত সুন্দর ওয়েদার করেছে, দেখতে পাচ্ছেন? সকালবেলা হালকা একটু বৃষ্টি হলো, তারপর এই রূপ। আকাশ দেখুন আপনারা। ভগবানের লীলার সঙ্গে
প্রকৃতির ওয়েদারটাও কিন্তু বদলে যায়। ভগবান জগন্নাথ উনি রথযাত্রায় উঠবে, রথযাত্রা করবে, মাসির বাড়ি যাবে। আর মৌসুমটা এরকম হয়েছে, ওয়েদারটা একটা মানে অন্যরকম একটা ঘোরাঘুরির সময় থাকে এই সময়টা, মানে কোথাও ঘুরতে যাওয়া, কোথাও বেড়াতে যাওয়া, এতটা গরম থাকে না, মোটামুটি মিষ্টি হাওয়া। কিন্তু সেটা আমি বৃন্দাবন থেকে বলতে পারছি, কিন্তু আপনাদের এখানে কীরকম বদলিয়ে যাচ্ছে বা ওয়েদার কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি এখন যে প্রাচীন জগন্নাথ মন্দিরে যাচ্ছি, এখানে সাক্ষাৎ জগন্নাথজি পুরী থেকে এসেছিল এক ভক্তের মাধ্যমে, যমুনায় ভেসে ভেসে এসে গেছে। তো এটা লীলার মাধ্যমে ভগবান করে থাকে। তো সকাল থেকেই ভাবছিলাম ভিডিওটা করব, কিন্তু সময় আর হয়ে ওঠেনি, কেননা অনেকটাই বিজি হয়ে গেছিলাম, সেবাতে লেট হয়ে গেল। এখন কি অবস্থা জানি না। তো আপনারা সঙ্গে থাকুন, আর আপনাদেরকে লীলা কথা মহারাজের মুখে শোনাবো পরের ভিডিওতে। তো এই সেই জগন্নাথ মন্দির, এখন তো টাইম ওভার হয়ে গেছে, এই জন্য বন্ধ আছে। দেখুন ওয়েদার, দেখুন পুরো মানে আকাশ মাথার উপরে রোদ। তো এই হলো প্রাচীন মন্দির জগন্নাথজি। তো এখন দর্শন দিবে একবারে রথযাত্রার দিন। আপনাদেরকে জাস্ট মন্দির দেখিয়ে দিলাম। আর ভিতরে কোথায় দিয়ে রথযাত্রা হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার বৃন্দাবনের সব থেকে বড় রথ হবে। আর প্রত্যেকটা মন্দির থেকেই, দেবালয় থেকে রথযাত্রা বেরোয় এবং আমাদের মদন মোহন মন্দির থেকে রথযাত্রা বেরোবে, প্রতি বছরই বেরোয়, কিন্তু এবার আরো একটু ধুমধাড়াক্কা হবে আর কি। তারপর আমাদের রাধা দামোদর মন্দির থেকে রথ বেরোবে, মানে প্রত্যেকটা মন্দির থেকে অনুষ্ঠান হয়। আর এই যে রথযাত্রা, এটা আপনারা পুরী ধামে হয়তো আনন্দ হয়, কিন্তু ব্রজের যে আনন্দটা না, সেটা অন্য কোথাও অনুভব করা যায় না। পুরীতে তো ভগবান শ্রীক্ষেত্রে লীলা করছেই, কিন্তু কৃষ্ণই স্বয়ং পুরী ধামেই লীলা করছে। কিন্তু ব্রজের যে আনন্দটা, ব্রজের যে লীলা, ব্রজের যে সৌন্দর্যটা, এটা কিন্তু অন্য কোথাও নেই। আপনারা পুরী ধামে জগন্নাথের কাছেই যাওয়া যায় না, রথ ধরার মতো সুযোগ পাওয়া যায় না। কিন্তু বৃন্দাবনে যে আমাদের জগন্নাথের রথ হয়, প্রত্যেকটা ব্যক্তিদেরই, প্রত্যেকটা ভক্তদেরই প্রসাদের ব্যবস্থা থাকে। তারপর আম বিতরণ করা হয়। আপনারা গত বছর হয়তো দেখছেন, এবার তো আরো আনন্দ হবে। ড্রোন শট দেখাবো, দারুণ ভিডিও হতে চলেছে।
আম বিতরণ করে, মানে আম বাটে ভক্তদেরকে, এটা তো খুবই ভালো লাগে দেখতে। এই দেখুন, এই হলো আমাদের জগন্নাথজি এখানে বিরাজমান রয়েছে। হ্যাঁ, এই দিক দিয়ে রথ, কালকে তো এখানে পা ফেলা যাবে না। আর এই হলো জগন্নাথের মন্দির, আমরা একটু ভিতর থেকে দেখে আসছি কি অবস্থা হচ্ছে। এখানে খুব বাদর রয়েছে। এখানে এত বড় রথ হয় না, এখানে ছোট জায়গা তো বৃন্দাবনে, অলিগলি সব ছোট, এই জন্য রথও ছোটই হয়, কিন্তু ভক্তর ভিড় হয়। কালকে এখানে তো পা ফেলা যাবে না। দেখতে পাচ্ছেন এই সেই আমাদের জগন্নাথের মন্দির এখানে। তো এখানে 24 ঘন্টা ভগবানের নাম হয়, নাম আওয়াজ শুনতে পাচ্ছেন হয়তো। তো কালকে এখানে পা ফেলা যাবে না। তো আমাদের জগন্নাথজি বিকেলবেলা মাসির বাড়ি যাবে, কিন্তু আমাদের যে পুরীতে জগন্নাথ রয়েছে উনি তো সকালবেলায় শুরু হয়, রওনা দিয়ে দেয়। এখানে তো ব্রজে তো অনেক কাজ রয়েছে কৃষ্ণের, গোচরাতে যাবে, সখীদের সঙ্গে সকালের সঙ্গে নৃত্য করবে, খেলা করবে, ঘুরবে ফিরবে, তারপর খাওয়া দাওয়া করে দুপুরে মধ্যাহ্ন খাওয়া দাওয়া করে রেস্ট করে বিকেলবেলা জগন্নাথজি মাসির বাড়ি বেরোবে। আমাদের কৃষ্ণ কানিয়া, আমাদের নন্দলালা, সে তো নটখট না, অনেক কাজ থাকে, সে তো সকালবেলা গেলে হবে না। আর আমাদের জগন্নাথ তো ওখানে রয়েছে, ওখানে শুধু লীলা করতে গেছে, ওখানে ওখানকার লীলা। তো এই জন্য ওনার তো ওখানে কোনো কাজ নেই, খাওয়ার ঘোরাই পুরীতে শ্রীক্ষেত্রে ধামে। তো ব্রজের আনন্দটাও কিন্তু অন্য কোথাও নেই। তো সকাল সকাল আসার জন্য প্রয়াস করছে, সে সুযোগ আর হয়ে উঠলো না। জগন্নাথ যে চাচ্ছে আপনাদেরকে আর একটু অন্য কিছু দর্শন করাবে, তো কোথায় থেকে বেরোবে সেটা আপনাদেরকে দেখাবো একটু পরে। দেখুন অদ্ভুত এই দৃশ্য এখানে, আর খুবই মানে ভালো লাগে এখানে আসতে। আমি তো এখানে প্রথম যখন ব্রজে মাটিতে পা রেখেছিলাম তখন আমি এখানে এসে প্রসাদ পেয়েছি। এখানে সকালবেলা ফ্রি প্রসাদ দেয়, তো খুবই মানে একটা আনন্দ আছে ব্রজের মধ্যে। তো কালকের দিনের জন্য অপেক্ষা করুন, কালকে তো অনেক আনন্দ হবে, ধুমতারাক্কা হবে। তো লীলা কথা মহারাজের মুখে আপনাদেরকে শ্রবণ করাবো, জগন্নাথের লীলা কথা, জগন্নাথের লীলা, জগন্নাথ কি করে প্রকট হলো। তো যদি আপনারা মহারাজের মুখে লীলা কথা শুনতে চান তাহলে অবশ্যই আপনার নিচে কমেন্টে জানাবেন, আমি মহারাজের কাছে কথা বলবো, গিয়ে লীলা কথার জন্য ভিডিও কালেকশন করব। তো ভগবানের লীলা কথা শুনলে আমাদের মনের মধ্যে ভগবানের প্রতি প্রীতি জন্মায়, ভক্তি জন্মায়। আর যদি মাহাত্ম্য যদি আপনি না শুনতে পারেন, মাহাত্ম্য যদি না জানেন ভগবানের, তাহলে আপনার সেই লীলা কথা না শুনলে আপনার সেই জায়গার কোনো মহিমাই থাকে না। হ্যাঁ, তো এই সেই মন্দির, রাধে রাধে। তো আজকে আর বেশি বড় করছি না ভিডিওটা, আপনাদেরকে দেখাচ্ছি। এই সামনে হলো গেট, এখানে মানে পুরো দুইটা গোডাউন রয়েছে, ওখানে পুরো আম ভর্তি করে দিবে, মানে এক থেকে দু ট্রাক, ছোট ছোট ট্রাকগুলো হয় না, লরিগুলো, ওইগুলো পুরো মানে ভর্তি করে ভক্তদেরকে আম বাটা হয়। আপনাদেরকে দেখাচ্ছি ছোট ছোট ঘরগুলো। হ্যাঁ, এ দেখুন এই ঘর, এই ঘরটাতে পুরো আম ভর্তি করবে। এই ঘরে দেখুন লোকজন আছে, আগে তো এখানে লোকজন ছিল না, এখন তো লোকজন রয়েছে। চলুন আপনাদেরকে মন্দিরের ভিতরে একটা রাউন্ড লাগিয়ে দিচ্ছি। ভগবান জগন্নাথ ভক্তদেরকে কত কৃপা করে। দেখুন জগন্নাথ মন্দিরে আপনার নন হিন্দু, মানে হিন্দু ছাড়া অন্য কোনো জাতি প্রবেশ করতে পারে না। খ্রিস্টান ভক্ত তো হচ্ছে, কিন্তু খ্রিস্টানদেরও অ্যালাউ নেই। তো ভগবান জগন্নাথ ভক্তদেরকে কৃপা করার জন্য রথযাত্রার মাধ্যমে, রথের মাধ্যমে ভক্তদেরকে কৃপা করে। তো এখানে দেখুন সাজাচ্ছে ভিতরটা, রাধে। এখানে সাজাচ্ছে, এখানে অনুষ্ঠান হবে, কীর্তন হবে, প্রোগ্রাম হবে। হ্যাঁ, এ দেখুন বেলুন ফোলাচ্ছে। রাধে।
कर लो फोटो कर लो। यहाँ पे हम ठाकुर जी की सेवा कर रहे हैं।
আচ্ছা, দেখুন বেলুন কি করে ফোলাচ্ছে, মিশিংয়ে ফোলাচ্ছে।
रात रानी लिख रही ना 10 तारीख की सेवा है।
চলুন যেখানে গিয়ে আমাদের সমস্ত রথ, যেরকম জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে গিয়ে দাঁড়াই জগন্নাথজি মাসির বাড়ি। তো বৃন্দাবনে এসে কোথায় যারা, বৃন্দাবনে একটা জায়গা রয়েছে যেখানে জ্ঞান গন্দরি বলে, যেখানে উদ্ধবজি এখানে এসে গোপীদেরকে জ্ঞান দিচ্ছিল, কিন্তু জ্ঞান প্রেমের কাছে হেরে গেল। অনেক লীলা আছে উদ্ধবের লীলা, এখানে উদ্ধব মহারাজ এসেছিল ব্রজে, গোপীদেরকে জ্ঞান দিচ্ছিল। তো ওখানে উদ্ধব এসেছিল এবং ওখানে হনুমানজির লীলা রয়েছে। ওখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি যেখানে সমস্ত রথ ওখানে এসে পরিক্রমা লাগাবে আর এখানে ভক্তদের ভিড় হবে। তো কালকে জগন্নাথজি এই রাস্তায় যাবে, এই জন্য দেখুন রাস্তা ঠিক করছে, বুঝতে পারছেন? এই রাস্তা দিয়ে জগন্নাথজি যাবে, রাস্তা ঠিক করছে, এদিকে রাস্তা সব পরিষ্কার করছে, রাস্তাঘাট ঠিক করে রাখছে, কেননা জগন্নাথজি এই রাস্তায় যাবে। দেখুন এই হলো ছোট ছোট গলি আমাদের। আর আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো আমাদের পুরনো বৃন্দাবন, ঠিক আছে? এ হলো আমাদের পুরনো বৃন্দাবন। আর ইস্কন মন্দির, প্রেম মন্দির যেগুলো দেখছেন এগুলো হলো, এ দেখুন জগন্নাথজি, সমস্ত জগন্নাথের যে রথগুলো আসবে সবগুলো এই জায়গায় নিয়ে আসবে। এখানে কালকে পা ফেলার জায়গা থাকবে না। এই এরিয়া দেখতে পাচ্ছেন, এই দেখুন পুরো খালি জায়গা রয়েছে। আর এবার কত লোক হবে এবার আপনারা আইডিয়া লাগান, এখানে পা ফেলার জায়গা থাকবে না, চারোদিক থেকে ভক্তদের এখানে ভিড় থাকবে, দেখতে পাচ্ছেন এখানে। তো যাই হোক, এখানে ভিডিওটা এন্ড করছি। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লীলা কথা আপনারা কালকে জানবেন, পরশু দিন আপনারা ভিডিও পাবেন। আর কেউ যদি রথযাত্রা উপলক্ষে শ্রী রাধা দামোদর লালজি সেবা করতে চান, ফুল বাংলা, আম সেবা, ফল সেবা, সিঙ্গার সেবা, তাহলে স্ক্রিনের নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন আর ভগবানের নিত্য কৃপা লাভ করতে পারেন। আর আমরা তো ইচ্ছা করে যাচ্ছি, প্ল্যানিং করে যাচ্ছি, বৃন্দাবন ধামে আমরা একটা জায়গা নিব, তো সে তো অভিলাষা করেই যাচ্ছি, তো কবে হবে জানি না। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য কেউ ডোনেশন করতে চান, এই দেখুন আমার পিছনে জায়গাগুলো, এখানে জায়গা আছে এখনো, কিন্তু রিসেলে বিক্রি হচ্ছে আর কি। এসব জায়গা কদিন আগে 30 লাখ টাকায় 100 গজ পাওয়া যেত, এখন ডাবলের ডাবল হয়ে গেছে। হ্যাঁ, তিন ডাবল না হলেও আপনার কাছাকাছি হয়ে যাবে। হ্যাঁ, তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য ডোনেশন করতে চান, আমরা একটা মন্দির করতে চাই বৃন্দাবনে ছোটোখাটো, যেখানে নিত্য ভগবানের সেবা হবে, বৈষ্ণব সেবা হবে, তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ডোনেশন করতে পারেন। আর যদি কেউ মন্দিরের জন্য জায়গা ভূমিদান করতে চান, তাহলে আপনারা অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। Shri Radha Madhav Mahaprabhu trust, bank detail আপনাদেরকে দিয়ে দিব, আর মনুষ্য জন্ম আপনারা সার্থক হয়ে যাবে। আর কেউ যদি সারা জীবন মন্দিরে থাকতে চান, তাহলে সেভাবে ডোনেশন করতে হবে, তাহলে মন্দিরে আপনারা সারা জীবন থাকতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে। রাধে রাধে।